1878 সালে দর্শনা পার্বতীপুর ব্রডগেজ রেল চালু হয়। সেই সময়কালে সান্তাহার রেলওয়ে স্টেশন হিসেবে চালু হয়। শুরুতে এই স্টেশনের নাম ছিল সুলতানাপুর। 1947 সাল থেকে সুলতানাপুর সান্তাহার নামে খ্যাত হয়ে থাকে। সান্তাহার রেলওয়ে জংশন সংলগ্ন সাতাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ 1915 সালে চালু হয় এবং সান্তাহার পার্বতীপুর বিভাগটিকে 1924 সালে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম আমার বগুড়া জেলার আদমদীঘি উপজেলার সান্তাহার জংশন রেলওয়ে স্টেশন আপনাদেরকে নতুন করে দেখানোর উদ্দেশ্যে। যারা রীতিমতো আগে দেখেছেন তাদের জন্য নতুন নতুন তথ্য প্রদান করবে এবং যারা এখনো দেখেননি তাদেরকে ঘুরে ঘুরে আমিও দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সান্তাহার রেলওয়ে স্টেশন এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী এবং আন্তনগর ট্রেন, মেইল ট্রেন, সাধারণ মেইল, মালামাল গাড়ি সহ প্রায় 30টি ট্রেন চলাচল করে। অবিভক্ত ভারতের উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্য সান্তাহারকে সংযুক্ত করে পূর্ব দিকে বগুড়া হয়ে দিনাজপুর, রংপুর ও লালমনিরহাটে যাওয়ার জন্য আগের রেল লাইনের সাথে আরো একটি রেল লাইন নির্মিত হলে সান্তাহার স্টেশন সান্তাহার জংশন স্টেশনে পরিণত হয়। 2014 সালের জুলাই থেকে 2015 সালের জুন মাস পর্যন্ত এই স্টেশন থেকে প্রায় 8,10,41,347 টাকা আয় হয়। সান্তাহারের রেল ইয়ার্ডটি বাংলাদেশের বৃহত্তম রেল ইয়ার্ড। 1878 সাল থেকে কলকাতা থেকে শিলিগুড়িতে রেলপথে যাওয়ার জন্য দুই ধাপে রেল ভ্রমণ করতে হতো। প্রথম ধাপে পূর্ববঙ্গ রাজ্য রেলপথ ধরে কলকাতা স্টেশন থেকে যাত্রা শুরু করে পদ্মা নদীর দক্ষিণ তীরের দামুকদিয়া ঘাট পর্যন্ত 185 কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। তারপর ফেরিতে করে নদী পার হয়ে ভ্রমণ যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতো। দ্বিতীয় ধাপে উত্তরবঙ্গ রেলপথ ধরে পদ্মার উত্তর তীরের সারাঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত 336 কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। সামনে যে জংশন স্টেশনের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটি মূলত জংশন স্টেশনের পশ্চিম পাশের অংশ। যাত্রীরা রেলের জন্য বসে বসে অপেক্ষা করছেন। চলুন তাহলে এবার সান্তাহার জংশনের পূর্ব পাশে সৌন্দর্য দেখি। 1899 থেকে 1900 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি যমুনার পশ্চিম তীরে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ তৈরি করে। 1901 সালে বোনারপাড়া সান্তাহার মিটার গেজ লাইন চালু হলে সান্তাহার জংশনে পরিণত হয়। এবার রেলগাড়ি আসার পালা। রেলগাড়ি যথাসময়ে আসতেছে, যাত্রীরা তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য অপেক্ষা করছে রেলের জন্য। কলকাতা শিলিগুড়ি মূল লাইনটি পর্যায়ক্রমে ব্রডগেজ রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজটি নির্মাণাধীন অবস্থায় সাকল সান্তাহার বিভাগটিকে 1910 থেকে 1914 সালের মধ্যে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। এই স্টেশন দিয়ে আন্তনগর মেইল, সাধারণ মেইল, মালামাল গাড়ি চলাচল সহ আরো যেগুলো গাড়ি চলাচল করে সেগুলো হচ্ছে আন্তনগর ট্রেনগুলো Ekta express, Drutojan express, Panchagarh express, Banglabandha express, Karatoya express, Rupsa express, Barendra express, Titumir express, Simanta express, Lalmoni express, Kurigram express, Burimari express, Nilsagar express, Dolanchapa express, Rangpur express, Chilahati express. অবশেষে স্টেশনে বসা যাত্রীদের অপেক্ষার প্রহর ঘনিয়ে আসলো এবং তাদের ট্রেনটি চলে আসলো। তারা এখন ট্রেনে চড়ে তাদের গন্তব্যস্থলে চলে যাবে। এই স্টেশনে মেইল এক্সপ্রেস ট্রেনগুলো হচ্ছে Uttarbanga mail, Bogura express, Padmarag express, rocket express, Uttara express, সামনে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বেসরকারি বা লোকাল ট্রেনের লাইন। বাংলাদেশের অন্যান্য শহরগুলোর মতো সান্তাহার ও সান্তাহার পৌরসভা নামক একটি পৌরসভা দ্বারা পরিচালিত হয়, যা মূলত একটি স্থানীয় সরকার সংস্থা। ক শ্রেণীভুক্ত এই পৌরসভাটি বর্তমানে সান্তাহার শহরকে 9টি ওয়ার্ডে এবং সেগুলোকে পুনরায় 35টি মহল্লায় বিভক্ত করে শহরের নাগরিকদের পৌরসভা ও পরিচালনা করছে। বিশ্রামের জায়গার সঙ্গে খাবারের দোকান। তার পাশে রয়েছে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর চৌকি সান্তাহার সার্কেল। তার পাশে রয়েছে সান্তাহার রেলওয়ে থানা। এই স্টেশনে বসে থাকা যাত্রীদের জন্য নামাজের ব্যবস্থা আছে। সুন্দর একটি ছোট মসজিদ রয়েছে এখানে নামাজ পড়ার জন্য। সান্তাহার একটি রেল যোগাযোগের জন্য প্রসিদ্ধ একটি শহর। অধুনা উত্তরবঙ্গের সাথে ঢাকা ও খুলনা রেল যোগাযোগ সান্তাহারের উপর দিয়ে হয়ে থাকে। সামনে দেখতে পাচ্ছেন লোকাল ট্রেনের টিকিট কাউন্টার। চলুন এবার মেল ট্রেন বা সরকারি যেগুলো ট্রেনের টিকিট কাউন্টার সেটা দেখাবো আপনাদেরকে, আমিও দেখি। তৎকালীন অবিভক্ত ভারতবর্ষের সান্তাহার থেকে ভারত তথা কলিকাতা, দার্জিলিং সহ ভারতের বিভিন্ন শহরে যোগাযোগ করা যেত। সড়ক যোগাযোগের ক্ষেত্রেও সান্তাহার একটি গুরুত্বপূর্ণ শহর। নওগাঁ জেলা ও আশপাশের সকল এলাকার সড়ক যোগাযোগ সান্তাহারের মাধ্যমে হয়ে থাকে। সিএনজি, বাস, রিক্সা প্রধান যানবাহন। সামনে দেখতে পাচ্ছেন মেল ট্রেনের যাত্রীরা টিকিট সংগ্রহ করছে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।